হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা অন্য দিনের সকালের থেকে একটু আলাদা। আজ rathyatra, jagannath দেব যাবে মাসির বাড়ি। চলো বেশি কথা না বলে জয় jagannath বলে কাজে লেগে পড়ি। কিছু কিছু কাজ আগে সেরে রেখেছিলাম বলে অনেকটাই সুবিধা হয়েছে। স্নান সেরে সোজা ঠাকুর ঘরে চলে এলাম। পুজোর গোছগাছ অনেক কিছুই বাকি, আর পুজোর খুঁটিনাটি অনেক আয়োজন থাকে, সেটা তো তোমরা জানোই। এখন প্রদীপের সলতে বানাচ্ছি আর রীতিমতো ঘুমে ঢুলছি। আগের দিন অনেক রাতে ঘুমোতে যাওয়া হয়েছে, আবার ভোর রাতে ওঠা, ঘুম তো পাবেই বলো। সব কিছু গোছগাছ করতে অনেকটাই সময় লেগে গেল। এখন মোটামুটি অনেক কিছু গুছিয়ে ফেলা হয়ে গেছে। এবার প্রভুকে সাজগোজগুলো করিয়ে দেব। স্নানযাত্রার ভিডিওতে অনেকেই জানতে চেয়েছো যে প্রভুর এই পোশাকগুলো আমি কোথা থেকে কিনি। তাদের উদ্দেশ্যে বলি, প্রভুর পোশাক, গয়না, মুকুট সবই আমার বাড়িতে হাতে বানানো, কোনোটাই কেনা নয়। প্রথম পর্বের কাজ অনেকটাই এগিয়ে গেল। দেখো তো প্রভুকে এবার কেমন লাগছে। ভালো লাগলে একটা লাইক করো কিন্তু। এবার ভোগের প্রস্তুতি শুরু করে দিয়েছি। প্রথমে পায়েসের দুধটা বসিয়ে দিলাম। অনেকেই এখানে আমাকে কমেন্ট করবে যে ভগবানের ভোগ বানাচ্ছি, মুখে চাপা নেই কেন? আসলে মুখে চাপা ছিল, কী কারণে ওই সময় খুলেছিলাম তা বুঝতে পারছি না। এবার খিচুড়ি ভোগের বসানোর তোড়জোড় শুরু করে দিয়েছি। আর চেষ্টা করছি একটু পুরীর মন্দিরের স্টাইলে খিচুড়ি ভোগ করার। দেখি কতদূর কী করতে পারি। খিচুড়িও প্রায় হয়ে এসেছে। এখন প্রভুর মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই জানো jagannath এক পেটুক, তাই তার রসনা তৃপ্তির জন্য আমার সামর্থ্য মতো আমি আয়োজন করেছি। এবার প্রভুকে ফুলে ফুলে সাজিয়ে নিয়েছি, সেই সাথে ঠাকুর ঘরে অন্য ঠাকুরকেও সবাইকে ফুল নিবেদন করা হয়ে গেছে। আর আমার যতটুকু দায়িত্ব ছিল ভোগের প্রস্তুতি, সেগুলো সব কিছু করে আমি নিবেদন করে দিয়েছি। এবার পালা মায়ের। মা ভোগ বানাচ্ছে নিচে। এক ফাঁকে চট করে শাড়িটাও পরে নিলাম। আর jagannath এর প্রিয় রং হলুদ, তাই চেষ্টা করেছি হলুদ রঙের শাড়ি পরার। এখন সমস্ত ভোগ নিবেদন করা হয়ে গেছে। কথায় বলে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই আমি তো আমার সামান্য ভোগের আয়োজন তোমাদের দর্শন করিয়ে দিলাম। এবার পুজোও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একদম আলোকিত হয়ে যাক, একদম আলোকিত হয়ে যাক। বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততমন পুষ্পে বাস্তু পুরুষায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পে বাস্তু পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে
আমাদের পুরোহিত মশাইয়ের কাছে কোনো কিছু পুজো সংক্ষেপে হয় না, সমস্ত পুজো তিনি নিষ্ঠা সহকারেই করেন, সেই জন্যই আমার বেশি ভালো লাগে।
ছোট সাতদাইনে ইদমর্ঘম নমো সূর্যায় নমো। এহি সূর্য তেজরাসে জগৎপথে অনুকম্পায় মাং ভক্তং গৃহনার্ঘং দিবাকরম নম ভগবতে
পুরোহিত মশাই আরতি শেষে আমাকে নিজের মতো করে প্রভুকে আরতি দেখাতে বলল, তাই আমিও সেটা করছি এখন।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি হৃদি সরন্তি।
সব শেষে পুষ্পাঞ্জলি দেব। তবে পুজো এখানেই শেষ নয়, নিচে যে রথটা আছে সেটা পুজো হয়ে গেলেই তবেই পুজো শেষ হবে।
এই ঝালাতে এই বাজারে থেকে আর আমাদের সব
পুজোর পর মনে হয় সবচেয়ে বড় কাজ হলো এই প্রসাদ বিতরণ করা, আর সেটা মাই করছে, আর আমার এখানে ভূমিকা হেল্পারের। দুপুর দুপুর সবাই ঠিক করলাম যে রথ সাজানো হবে, কিন্তু বৃষ্টি এসে সব কিছু ওলট পালট হয়ে গেল। যাই হোক, আমাদের দলবল সবাই এসে গেছে, রথ সাজানো শুরুও হয়ে গেছে। কখনো দড়ি ছিঁড়ছে, কখনো কারোর হাত কাটছে, কখনো কাঁচি খুঁজে পাওয়া যাচ্ছে না, কখনো ছুরি খুঁজে পাওয়া যাচ্ছে না। এইভাবেই আমাদের কাজ এগোচ্ছে। প্রভুকে এখন রথের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে, আর লাস্ট মিনিট কিছু কাজ চলছে। বিকেলে সবাই রেডি হয়ে গেছি, আর বরণের দায়িত্বটা ছিল আমার উপর। বাড়ি থেকে রথ বেরোলো, যদিও এখনও সবাই এসে উঠতে পৌঁছাতে পারেনি। গ্রামের রাস্তা তো খুব সাবধানে রথ নিয়ে যেতে হচ্ছে, আর বাচ্চারা চাইছে কত জোরে আর কত তাড়াতাড়ি রথ নিয়ে যেতে পারা যায়। যে যার দায়িত্বে কাজ করছে, কেউ প্রসাদ বিতরণ করছে, কেউ চরণামৃত দিচ্ছে। মোটামুটি আমরা এখন গ্রামের মাঝ বরাবর এসে গেছি, আর দুদিকে রাস্তাটা কি সুন্দর, তাই না? দিদা এখানে কাসর বাজাচ্ছে। দিদার বয়স 92 বছর, কিন্তু দেখে কেউ বলবে আমাদেরকেও হার মানিয়ে দেবে। ও, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমাদের এবারে রথের থিম ছিল হলুদ, তাই সবাই চেষ্টা করেছে হলুদ শাড়ি পরার। অর্ধেক রাস্তায় এসে আমরা এখন 2 মিনিট রেস্ট নিচ্ছি। আর এটা হলো আমাদের গ্রামের বিবিতলা, এখানে বিবি মায়ের একটা মন্দির আছে। গোটা গ্রাম ঘুরে jagannath এবার মাসির বাড়ির পথে। আর আমরা তো ঘেমে একেবারে স্নান হয়ে গেছি। উল্টো রথে আবার jagannath বেরোবে। সন্ধেবেলা বোনকে নিয়ে একটু বেরিয়েছিলাম মেলা দেখতে। দিদি জামাইবাবুও এসেছিল। এদিকে ডোডো তো আমাদের সাথে কথা বলার কোনো ইচ্ছাই নেই, সে খেতে ব্যস্ত। খাওয়া দাওয়া করলাম আমরাও টুকটাক, আর ভীষণ ক্লান্ত লাগছে, মনে হচ্ছে যেন এখানেই শুয়ে পড়ি।
চলো ভাঙা মেলা দেখতে দেখতে এবার বাড়ির দিকে এগোনো যাক। ভিডিওটা তবে এখানেই শেষ করি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য ব্লগে। টাটা।